প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো থাকাটাই আমি কামনা করি। আমি আজকে তোমাদের এইচএস সেকেন্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের ক্লাস নেব। আশা করি তোমরা সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে এবং বারবার শুনবে, যাতে করে তোমাদের বোধগম্য হয়। দেখো শিক্ষার্থীরা, এইচএস সেকেন্ড ইয়ারের আর্টসের মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর মধ্যে পলিটিক্যাল সায়েন্সের কোর্সটা একটু বেশি এবং কিছুটা কঠিন অন্যান্য সাবজেক্ট থেকে। তোমরা ফার্স্ট ইয়ারে যে ধাঁচে যেভাবে পলিটিক্যাল সায়েন্স পড়ে এসছো, সেকেন্ড ইয়ারে গিয়ে সম্পূর্ণ সেটা আলাদা হয়ে গেছে। একটা বই রয়েছে সেটা বিশ্ব রাজনীতির উপর, আর আরেকটা রয়েছে ভারতীয় সংবিধানের উপর। তবে বিশ্ব রাজনীতি যে বইটা রয়েছে সেই বইয়ের থেকে আজকে আমি আলোচনা করব। এবং সেটা প্রথমে যে চ্যাপ্টার রয়েছে সেটা হলো দ্বিমেরুকরণের অবসান। আমি আজকে তোমাদের দ্বিমেরুকরণের অবসান চ্যাপ্টারের কিছুটা অংশ আলোচনা করব। একটা চ্যাপ্টার একদিনে কখনো শেষ হবে না, সেটা অন্তত দুইটা তিনটা ক্লাস আমাকে করতে হবে, তারপরে তোমরা একটা চ্যাপ্টার শেষ করতে পারবো তোমাদের। তবে তোমরা ভালো করে খেয়াল করবে ক্লাসগুলো, কারণ বোঝানোর ব্যাপারটা আমি চাইবো তোমাদের অনলাইনে শেষ করে দিতে। ক্লাসে শুধুমাত্র লেখানো হবে এবং অনলাইনে যদি তোমরা সেটা বুঝে নাও আগে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। এবং এই কথাগুলোর সাথে তোমাদের প্রশ্ন উত্তর যেগুলো দেয়া হবে ক্লাসে সেগুলো মিলিয়ে নিও, আশা করি তোমরা উপকৃত হবে। আজকে যেটা বলছিলাম যে দ্বিমেরুকরণের অবসান, প্রিয় শিক্ষার্থীরা, আমি যেখান থেকে আজকের ক্লাস শুরু করব সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। ভালো করে খেয়াল করো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে। এই বিশ্বযুদ্ধে দুটা শক্তি ছিল, একটা ছিল মিত্র শক্তি এবং আরেকটা ছিল অক্ষ শক্তি। অক্ষ শক্তি মিত্রশক্তি এবং অক্ষশক্তি যারা ছিল, সেটা মিত্রশক্তির মধ্যে ছিল ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন, এবং অক্ষশক্তির মধ্যে ছিল জার্মানি, ইটালি এবং জাপান।
ওই দুটা শক্তিতে কাজ চলছিল, যুদ্ধ চলছিল সেই সময়। একদিকে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং সোভিয়েত ইউনিয়ন, আর অন্যদিকে জার্মানি, ইটালি এবং জাপান। দেখা গেল কি, মিত্রশক্তি অর্থাৎ আমেরিকার নেতৃত্বে যে শক্তিটা ছিল সেই শক্তি করল কি, জাপানের নাগাসাকি এবং হিরোশিমায় অ্যাটম বোম ফেলল এবং এই অ্যাটম বোমে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটে সেই সময় জাপানের নাগাসাকি এবং হিরোশিমায় সেই পারমাণবিক বোমা নিক্ষেপের ফলে। এবং যার পরে জাপান অর্থাৎ অক্ষশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি কিভাবে ঘটে, যে জাপানের নাগাসাকি এবং হিরোশিমায় আমেরিকা অ্যাটম বোম পারমাণবিক বোমা নিক্ষেপ করে এবং যার পরে জাপান তথা অক্ষশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তার ফলে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির সাথে সাথে শুরু হয়ে গেল ক্ষমতার লড়াই, যেখানে যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন এক দলে ছিল মিত্রশক্তির মধ্যে, তাদের মধ্যে শুরু হয়ে গেল ক্ষমতার লড়াই যে কে পৃথিবীর মধ্যে ক্ষমতাশীল রাষ্ট্র হবে। মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেই নীতিকে নিয়ে এগোতে থাকলো, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন সমাজবাদী নীতি ব্যবস্থা চালাতে চাইল সমস্ত বিশ্বের মধ্যে। পুঁজিবাদী এবং সমাজবাদীর মধ্যে ডিফারেন্স হলো, পুঁজিবাদী অর্থব্যবস্থা, সেই অর্থনীতিতে রাষ্ট্র কোনো ইন্টারফেয়ার করবে না, সে ব্যক্তি তার নিজে নিজে উপার্জন করবে, যা উপার্জন করবে সেটা তার। আর সমাজবাদী অর্থব্যবস্থা হলো তুমি কোনো অর্থের মালিক হবে না, তুমি যা উপার্জন করবে সেটা থাকবে রাষ্ট্রের, এবং রাষ্ট্র দেশের জনগণকে সবাইকে সমানভাবে তোমার উপার্জিত অর্থ ভাগ করে দেবে। অর্থাৎ একজন মানুষ যদি পাঁচশো টাকা মাইনে পায় আর একজন যদি পাঁচ লক্ষ পায়, সেই টাকাগুলো ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা হবে। এটা হলো সমাজবাদী অর্থনীতি। দেখা গেল তাদের মধ্যে শীতল যুদ্ধ শুরু হয়ে গেল সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, কে পৃথিবীতে তাদের আধিপত্য কায়েম করতে পারবে, কে পুঁজিবাদী অর্থব্যবস্থা কায়েম করতে পারবে আর এবং কে সমাজবাদী অর্থব্যবস্থা কায়েম করতে পারবে। যুদ্ধ শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির সাথে সাথে শীতল যুদ্ধ চলল তাদের মধ্যে, কিন্তু সেই শীতল যুদ্ধ কোনো অবস্থায় গরম যুদ্ধে অর্থাৎ সামনাসামনি যুদ্ধে পরিণত হলো না।
এই অবস্থায় চলল। উনিশশো পঁচাশি সালে দেখা গেল সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক তিনি নির্বাচিত হলেন মিখাইল গর্বাচভ। একটা কথা তোমাদের বলে রাখি, সোভিয়েত ইউনিয়নের শাসক যারা ছিল তারা ছিল কমিউনিস্ট পার্টির, এবং কমিউনিস্ট পার্টিতে অন্য কোনো সেই দেশে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব ছিল না, শুধুমাত্র কমিউনিস্ট পার্টি ছাড়া। দেখা গেল উনিশশো পঁচাশি সালে মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হলেন এবং তাদের সিস্টেম হলো কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক যিনি হবেন তিনি হবেন দেশের শাসক। শেষ পর্যন্ত তিনি দেশের রাষ্ট্রপতি হলেন এবং রাষ্ট্রপতি হয়ে কিছুটা সংস্কার নীতি আনলেন সোভিয়েত ইউনিয়নে। এবং এই সংস্কার নীতি অর্থাৎ সমাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থা এতদিন ছিল সেটা কিছুটা তিনি শিথিল করে দিলেন, কিছুটা পরিবর্তন আনলেন। দেশের যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, অর্থ গণতান্ত্রিক যে সমাজতান্ত্রিক যে ব্যবস্থা ছিল বা যে ইন্ডাস্ট্রিগুলো ছিল এতদিন সরকারের অধীনে, সেগুলো অনেকটাই তিনি বেসরকারিকরণ করে দিলেন। এবং এটার ফলে হলো কি, সোভিয়েত ইউনিয়নের যে সমাজতান্ত্রিক নীতি, সোভিয়েত ইউনিয়নের যে অর্থ ব্যবস্থা, সেটা ধীরে ধীরে ভেঙে গেল এবং উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন টুকরো টুকরো হয়ে ভেঙে যায় আর শীতল যুদ্ধের অবসান ঘটে। এখানেই শুরু হয়ে যায় আমেরিকার আধিপত্য, আর এখান থেকেই শুরু হয় আমেরিকার একনায়কতন্ত্র সমস্ত বিশ্বে। এতদিন পর্যন্ত শিক্ষার্থীরা তোমাদের বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর থেকে সমস্ত পৃথিবীতে একা আমেরিকা আধিপত্য বিস্তার করতে পারেনি। আমেরিকাকে সবসময় প্রত্যাখ্যান জানিয়েছিল, প্রত্যাহ্বান জানিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। কিন্তু দেখা গেল যখনই উনিশশো একানব্বই সালে অর্থাৎ আঠারো উনিশশো পঁচাশি সালে যখন মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি হলেন এবং তার যে নীতি যেটা, সেই নীতি যখন তিনি ইমপ্লিমেন্ট করলেন তার রাষ্ট্র ব্যবস্থায়, এবং তখন থেকে সোভিয়েত ইউনিয়ন ধীরে ধীরে ভেঙে যায়, সোভিয়েত শক্তি ভেঙে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে অনেকটা রাষ্ট্রের সৃষ্টি হয় এবং আমেরিকা এখান থেকেই তার ফায়দা নেয় এবং সে শেষ পর্যন্ত পৃথিবীর মধ্যে একক শক্তিশালী হিসাবে, রাষ্ট্র হিসাবে স্বীকৃতি অর্জন করে এবং আজও এই আমেরিকা সমস্ত বিশ্বের মধ্যে একক শক্তি হিসাবে কাজ করে যাচ্ছে। তাকে প্রত্যাখ্যান করার মতো শক্তি এখন পর্যন্ত বিশ্বের মধ্যে কারো হয়ে দাঁড়ায়নি। সোভিয়েত ইউনিয়নের পতন ঘটল উনিশশো একানব্বই সালে এবং সেখান থেকেই শুরু হয়ে গেল আমেরিকার একাধিপত্যের আবির্ভাব।
তাহলে সোভিয়েত ইউনিয়নের আমাদের যদি সেটা আমরা যদি প্রশ্ন করি যে সোভিয়েত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়নের অবস্থা কি রকম ছিল, অর্থনৈতিক অবস্থা কি রকম ছিল, আমরা বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত বিশ্বের যে বাকি দেশগুলো ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্বের যে অন্যান্য যে দেশগুলো ছিল সেই দেশগুলো থেকে সোভিয়েত ইউনিয়নের অর্থ ব্যবস্থা অনেকটা উন্নত ছিল। এটা বলা হয়ে থাকে সেখানে একদম আলপিন থেকে শুরু করে মোটর গাড়ি পর্যন্ত সব কিছুর ইন্ডাস্ট্রি ছিল সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তেল, লোহা, ইস্পাতের বিশাল শক্তি ভাণ্ডার ছিল তাদের, তারা নিজেরাই উৎপাদন করত। শিল্প, পরিবহন ব্যবস্থা খুব উন্নত ছিল সোভিয়েত ইউনিয়নের এবং সুদূর একদম শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র তাদের যোগাযোগ ব্যবস্থা ছিল সেই সময়। সোভিয়েত ইউনিয়ন অনেকটা উন্নত রাষ্ট্র, অনেকটা বলতে কি তাকে শুধুমাত্র তাদের সেই প্রতিদ্বন্দ্বী ছিল সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর অন্যান্য রাষ্ট্র থেকে সোভিয়েত ইউনিয়নের অবস্থা অত্যন্ত, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো ছিল এবং সেই অর্থনৈতিক অবস্থা ভাঙ্গার মূল কারণকে, সেই অর্থনৈতিক অবস্থার ভাঙ্গার মূল কারণ হলেন সোভিয়েত ইউনিয়নের শেষ রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ। তার কিছু সংস্কার নীতির দ্বারা সোভিয়েত ইউনিয়ন সেই সময় একেবারে ভেঙে যায়। একটা কল্যাণকামী রাষ্ট্রের যে দায়িত্ব, যেটা যে স্বাস্থ্য, শিক্ষা এবং শিশুর পরিচর্যা, মায়ের পরিচর্যা, মেয়েদের পরিচর্যা, এগুলো সোভিয়েত ইউনিয়নে ছিল এবং সম্পূর্ণ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রণ হতো। স্বাস্থ্যের ক্ষেত্রে পাবলিকের কোনো টাকা পয়সা ব্যয় হতো না, শিক্ষার ক্ষেত্রে পাবলিকের কোনো টাকা পয়সা ব্যয় হতো না, শিশুর পরিচর্যা কিংবা নারীর পরিচর্যার ক্ষেত্রে কোনো পাবলিকের টাকা পয়সার কোনো ব্যয় হতো না। তাহলে এই ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন অনেকটা এগিয়ে ছিল। বলশেভিক বিপ্লব, বলশেভিক দল বা কমিউনিস্ট দলের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল সেই সময়। সেই সময় কমিউনিস্ট পার্টি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব সোভিয়েত ইউনিয়নে ছিল না। সোভিয়েত ইউনিয়নে একটাই রাজনৈতিক দল ছিল এবং সেটা ছিল কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্বকে মেনে নেওয়া হতো না সেই সময়। এই অবস্থা ছিল সোভিয়েত ইউনিয়নের। তাহলে আমরা কি বুঝলাম প্রিয় ছাত্রছাত্রীরা, যে সোভিয়েত ইউনিয়নের যে অর্থ ব্যবস্থা সেই সময় বাকি অন্যান্য দেশগুলোর থেকে অনেকটা উন্নত। সেখানে লোহা, ইস্পাত এবং এইগুলোর বিশাল একটা শক্তি ভাণ্ডার ছিল। উৎপাদন ব্যবস্থা, শিল্প, পরিবহন এগুলো খুব উন্নত ছিল। একেবারে শহর থেকে গ্রাম পর্যন্ত তাদের রাস্তাঘাট অত্যন্ত উন্নত ছিল। আরেকটা প্রশ্ন যদি তার মধ্যে থেকে আমরা করতে পারি যে সোভিয়েত ইউনিয়নের জনগণ সোভিয়েত ইউনিয়নের শাসন ব্যবস্থার প্রতি কেন তারা সন্তুষ্ট ছিল না। এর কারণটা কি? কি কারণে তারা সন্তুষ্ট ছিল না? এটার অনেকটা কারণ আছে। সোভিয়েত ইউনিয়নের জনগণ, সোভিয়েত ইউনিয়নের সাম্যবাদী নীতি দ্বারা আমি আবার তোমাদেরকে বুঝাই, সাম্যবাদী নীতি হলো সেই নীতি যে নীতিকে বলা হয় সমস্ত দেশের সব জনগণ সমান, কেউ ধনী নয়, কেউ গরিব নয়। তুমি যে টাকা উপার্জন করবে সেই টাকা নেবে রাষ্ট্র, রাষ্ট্র সবাইকে সেটা সমানভাবে ভাগ করে দেবে, ইকুয়ালি সেটা ভাগ করে দেবে, যার ফলে দেশে কোনো গরিব থাকবে না, অথচ বেশ কোনো ধন ধনতান্ত্রিক যেটা সমাজ ব্যবস্থা, পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, সেটাও থাকবে না, সবাই সমান থাকবে। তো জনগণ কেন সন্তুষ্ট ছিল না সেই সময় সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্র ব্যবস্থায়? সেটার কারণ হলো, একটা হলো যে কমিউনিস্ট পার্টিকে সবসময় মেনে নিতে পারতো না, কারণ কমিউনিস্ট পার্টির আধিপত্যকে তারা কোনো অবস্থায় মেনে নিতে পারতো না। একা কমিউনিস্ট পার্টি আধিপত্য চালাতো, অন্য কোনো রাজনৈতিক দল ছিল না, একমাত্র এক এক নায়কতন্ত্র ছিল সেই কমিউনিস্ট পার্টির এক নায়কতন্ত্র এবং একদলীয় শাসন ব্যবস্থা। গণতন্ত্রের মেইন নীতি হচ্ছে বহুদলীয় শাসন ব্যবস্থা, কিন্তু সোভিয়েত ইউনিয়নের গণতন্ত্রে অন্য কোনো দলের অস্তিত্ব ছিল না, একদলীয় শাসন ব্যবস্থা ছিল এবং সেই দল ছিল কমিউনিস্ট পার্টি। সোভিয়েত ইউনিয়ন ক্রমে দেখা গেল যে আমলাতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক হয়ে পড়ে গিয়েছে, সম্পূর্ণভাবে আমলাতান্ত্রিক ও স্বৈরতান্ত্রিক হয়ে গিয়েছিল সেই সময়। সমাজতন্ত্রের শত্রুকে তারা কঠোর হাতে দমন করতে শুরু করলো। সেখানে দেখা যায় যে কমিউনিস্ট পার্টি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অধিকার নেই। রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার এগুলোকে সোভিয়েত ইউনিয়ন খুব প্রাধান্য দিত, কিন্তু জনগণের বাক স্বাধীনতার কোনো মূল্য ছিল না। জনগণের বাক স্বাধীনতাকে কোনো ধরনের কোনো মূল্য দেওয়া হতো না। রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কথা বলা মানে দেশদ্রোহীর সমান। একজন মানুষ সেই কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কোনো কথা বলতে পারত না, তাকে সে যদি কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কথা বলে তাহলে দেশদ্রোহিতার অপরাধে তাকে অপরাধী বানিয়ে তাকে শাস্তি দেওয়া হতো। সোভিয়েত ইউনিয়নে আরেকটা জিনিস ছিল যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কিন্তু দেখা গেল কোথায় যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, সেখানে একমাত্র কমিউনিস্ট পার্টি আছে, যে পার্টির নিয়ন্ত্রণে সমস্ত দেশ চলত। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সেই সোভিয়েত ইউনিয়নের অর্থব্যবস্থা, সোভিয়েত ইউনিয়নের জনগণ কেন সোভিয়েত ইউনিয়নের শাসন ব্যবস্থা সন্তুষ্ট ছিল না, এগুলো নিয়ে আলোচনা করলাম। আমি আলোচনা করলাম তোমাদের যে কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, কারা কারা ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর অবস্থা কেমন হয়েছিল, কিভাবে শীতল যুদ্ধ চলছিল এবং তারপরে কিভাবে সোভিয়েত ইউনিয়ন একেবারে ভেঙে যায় এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য কীভাবে পৃথিবীতে কায়েম হয়। এই কথাগুলো তোমরা শুনবে, একটু টাফ লাগবে, ভালোভাবে শুনতে থাকবে, আশা করি তোমাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, প্রত্যেকদিন আমার ক্লাসগুলো অনুসরণ করবে, এই বলে এখানে শেষ করছি। তোমাদের ভালো পড়াশোনা আরও ভালো হোক, পড়াশোনা নিজেরা ভালোভাবে চালিয়ে যাও, এ কামনা। জয় হিন্দ।